tiktokar mamun জামিন পেয়েছে। প্রিয় দর্শক, tiktokar mamun কেন জেল হাজতে গিয়েছিল আজকের ভিডিওতে আমরা জানতে পারবো, তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি কন্টিনিউ করুন। ধর্ষণ মামলায় গ্রেপ্তার tiktokar আবদুল্লাহ আল মামুন ওরফে প্রিন্স মামুন জামিন পেয়েছেন। সোমবার একই জুলাই ঢাকা মহানগর দায়রা জজ মোহাম্মদ আসসামছ জগলুল হোসেন তার জামিন আবেদন মঞ্জুর করেন। গত এগারো জুন ঢাকা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে গ্রেপ্তার মামুনকে হাজির করার পর তাকে কারাগারে পাঠানো হয়। ওই দিন জামিনের আবেদন নামঞ্জুর হয়। এর আগে গত নয় জুন বহুল আলোচিত সমালোচিত আটচল্লিশ বছর বয়সী এক নারী tiktokar প্রিন্স মামুনের বিরুদ্ধে রাজধানী ক্যান্টনমেন্ট থানায় মামলা করেন। মামলার অভিযোগ করা হয়, তিন বছর আগে ফেসবুকে প্রিন্স মামুনের সঙ্গে ওই নারীর পরিচয় হয়। এক পর্যায়ে বিয়ের প্রলোভন দেখিয়ে মামুন তার সঙ্গে প্রেমের সম্পর্ক করান, তাকে বিয়ে করবে বলে জানান। তার কথায় সরল মনে ওই নারী মামুনকে নিজের বাসায় থাকতে অনুমতি দেন। মামলার এজাহারে আরও বলা হয়, দু হাজার বাইশ সালের সাতই জানুয়ারি মামুন তার মাকে সঙ্গে নিয়ে ওই নারীর বাসায় বসবাস করতে থাকতেন। বিয়ের প্রলোভন দেখিয়ে ওই নারীর ইচ্ছার বিরুদ্ধে একাধিকবার শারীরিক সম্পর্ক স্থাপন করেন। ওই নারীর অভিযোগ, একাধিকবার বিয়ের বিষয়ে বললে মামুন বিভিন্ন অজুহাত সময়ক্ষেপণ করতে থাকেন। সর্বশেষ গত চোদ্দই মার্চ মামুন তাকে বিয়ে করবেন এমন প্রতিশ্রুতি দিয়ে ধর্ষণ করেন। পরে তিনি বিয়ের কথা বললে মামুন ক্ষিপ্ত হয়ে ওঠেন এবং অশ্লীল ভাষায় গালিগালাজ করেন। মামুন মা বাবার সঙ্গে যোগাযোগ করলে তারাও তাকে অশ্লীল ভাষায় অশ্লীল ভাষায় গালিগালাজ করেন। প্রিয় দর্শক, প্রিন্স মামুনের সম্পর্কে আজকে এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিয়ে পাশে থাকবেন।